আল্লাহ বেগুনটাল কবরস্থানের মধ্যে, হুগরা কবরস্থানের মধ্যে যারা শুয়ে আছেন, আল্লাহ তাদের কবরগুলো তুমি এই মুহূর্তে বাগে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ বাংলাদেশের আনাচে কানাচে যারা কবরে শুয়ে আছেন, আল্লাহ বিশ্বের আনাচে কানাচে যারা কবরে শুয়ে আছেন, আল্লাহ বিশেষ করে যাদের দোয়া করার মতো কেউ নাই তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাদের কবরগুলো তুমি এই মুহূর্তে বাগে জান্নাত বানিয়ে দাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা এশার নামাজের পর থেকে কিয়ামত পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শুনলাম। মাবুদ রে, আমি নিজেও ভাঙ্গা বাংলা এলোপাতাড়ি দু চারটি কথা বললাম। ও আমার আল্লাহ, এর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিয়ে যতটুকু সওয়াব হয় একে লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম আকায়ে নাম তাজদারি মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রওজা মুবারকে হাদিয়া পৌঁছে দিই। রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যাহারা অন্ধকার কবরে কাফনের কাপড়ের মধ্যে শুয়ে আছে, মাবুদ রে, তাদের প্রত্যেকের কবরে তুমি আজকের সওয়াবটুকু পৌঁছে দাও। রব্বুল আলামিন মাবুদ রে, বিশেষ করে আমার মতো ইতিম হয়ে যারা দুখানা হাত বাড়িয়ে দিয়েছে, আমার আল্লাহ, এমন কোন রাত নাই আমি আমার আব্বার জন্য দোয়া করি না, এমন কোন রাত নাই আমি আমার মায়ের জন্য দোয়া করি না। মাবুদ রে, জিন্দেগির কোন মোনাজাত, কোন দোয়া, কোন ইবাদত যদি তোমার দরবারে কবুল না হয়, তুমি তাকিয়ে দেখো আল্লাহ আলেমের দিনকে সঙ্গে করে হাত তুলে আমিন আমিন করি। আল্লাহ খানায় কাবার গিলাফ করেছে এমন ব্যক্তিদেরকে সঙ্গে করে হাত তুলে আমিন আমিন করি।
আল্লাহ জিন্দেগীর কোন ইবাদত, কোন মোনাজাত, কোন দোয়া যদি তোমার দরবারে কবুল না হয়, আল্লাহ আজকের হাতকে উসিলা করে আমাদের পূর্বপুরুষের কবরগুলো তুমি এই মুহূর্তে বাগে জান্নাত বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আমার মতো যারা মা আর বাবাকে কবরে ঢুকিয়ে দিয়ে হাত তুলে আমিন আমিন করে,
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আমরা যারা বাবা হারিয়েছি, মা হারিয়েছি, তারা বুঝতে পারছি কি সম্পদ না হারিয়ে ফেলেছি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ও আল্লাহ, ওই বাবা মাকে কবরে তুমি কষ্ট দিও না।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এই গ্রাম থেকে যারা কবরে চলে গেছে তারা আজকে হাতের দিকে তাকিয়ে আছেন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, বেগুনটাল কবরস্থানের মধ্যে, হুগরা কবরস্থানের মধ্যে যারা শুয়ে আছেন, আল্লাহ তাদের কবরগুলো তুমি এই মুহূর্তে বাগে জান্নাত বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, বাংলাদেশের আনাচে কানাচে যারা কবরে শুয়ে আছেন, আল্লাহ বিশ্বের আনাচে কানাচে যারা কবরে শুয়ে আছেন, আল্লাহ বিশেষ করে যাদের দোয়া করার মতো কেউ নাই তাদের জন্য দোয়া করি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদের কবরগুলো তুমি এই মুহূর্তে বাগে জান্নাত বানিয়ে দাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, এই বেগুনটাল থেকে অনেকেই চলে গেছে যাদের জানাজা আমি করেছি, জানাজায় শরীক থেকেছি।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাদের হায়াত যদি লম্বা থাকতো হয়তো আজকে মাহফিলে বসতো। আল্লাহ দোয়া করি তাদের কবর তুমি এই মুহূর্তে বাগে জান্নাত বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কবর থেকে তুমি রাসূলের রওজা পর্যন্ত পরিষ্কার রাস্তার ব্যবস্থা করে দাও। আল্লাহ কবর থেকে তুমি জান্নাতের দিকে একটা রাস্তার ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, আজকে তোমার এই বান্দার কি উদ্দেশ্য আর কি আশা নিয়ে এতক্ষণ পর্যন্ত বসে রইল তুমি তো ভালো করে জানো। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ এদেরকে তুমি আজকে মাসুম বেগুনাহ করে বাড়িতে ফেরত পাঠিয়ে দাও। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ জানাই, যে মসজিদের জন্য আজকে মাহফিল হইল, আল্লাহ এই মসজিদ খানাকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ মসজিদ খানাকে তুমি মারকাজ মসজিদ হিসেবে কবুল করে নাও। আল্লাহ মসজিদের সভাপতি, কমিটি, ইমাম, মুয়াজ্জিন, আল্লাহ মুক্তাদি সকলকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার পাশে শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব এই মসজিদের সভাপতি, আল্লাহ মাহফিলের সভাপতি, আল্লাহ তার জন্য দোয়া করে আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে দাও।
আল্লাহুম্মা আমিন।
শুধু তাই না, তার ছেলে সহ যারা অসুস্থ আমার সাথে হাত তুলে আমিন আমিন করে, আল্লাহ প্রত্যেককে তুমি শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। আল্লাহ আল্লাহ আমি নিজে অসুস্থ, তোমার কাছে দোয়া চাই, আল্লাহ পরিপূর্ণ সুস্থতা তুমি দান করে দাও।
আল্লাহ তোমার কাছে বলি, আল্লাহ এদেরকে তুমি মাসুম বেগুনাহ করে বাড়িতে ফেরত পাঠিয়ে দাও। আল্লাহ জানি অনেকেই দান করেছেন, আর অনেকে দান করতে পারেন নাই। আল্লাহ তুমি উভয়কেই কবুল করে নাও, আল্লাহ উভয়কেই তুমি মাফ করে দাও। আল্লাহ এরপর আমার মা বোনের আমার সাথে হাত তুলে আমি করতেছেন, তোমার কাছে ফরিয়াদ জানাই, মা বোনদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করে নাও। আল্লাহ রমজান মাসের রোজা রাখার তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ পর্দার মধ্যে থাকার তুমি তৌফিক দিয়ে দাও। আল্লাহ নিজের সতীত্বকে হেফাজত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আমার মা বোন এগুলো করে যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন, আল্লাহ আমার মা বোনদেরকে পরকালে তুমি ফাতেমার সাথে, খাদিজাতুল কুবরার সাথে, আসিয়ার সাথে, আয়েশার সাথে তুমি জান্নাতি হিসেবে কবুল করিও। বাবু তোমার কাছে শেষবারের মতো বলি, আল্লাহ তুমি আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করো। আল্লাহ নামাজ ছাড়া কোনো গতি নাই, এই বুঝ আমাদের দিলের মধ্যে দান করো। আল্লাহ খানায় কাবার মেহমান হিসেবে কবুল করো। আল্লাহ রাসূলের রওজা বারবার জিয়ারত করার তৌফিক দান করো। আল্লাহ তুমি রাসূলকে স্বপ্ন যোগে দেখার তৌফিক তুমি দান করো। বাবু তোমার কাছে পরিশেষে আরজি, যেদিন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের পাশে এসে দাঁড়াবে, ওই দিন আপনি আমাদের প্রত্যেকের জবান দিয়ে আপনার ওই মধুমাখা কালেমাটুকু জারি করে দিয়েন, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাবারকের দাওয়াত আছে, সকলে তাবারক নিয়ে যাবেন।